রান্নাটা অনেকটাই হয়ে গিয়েছে, এরকম মাখা মাখা ঝোল অবস্থা এটা নামিয়ে নিব। একটু টেস্ট করে দেখি ঝোলটা কেমন হয়েছে। উফ, এত টেস্টি হয়েছে। আসলে আপনারা তো ভাববেন যে আমি রান্না করেছি বলেই বলছি, না, আসলে আমার পুরো ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন তাহলে কিভাবে রান্না করেছি আর এই রান্না এভাবে রান্না আপনারাই বলবেন যে এভাবে রান্না করলে তো মজা হবেই। তো দেরি না করে পুরো ভিডিওটি আপনারা আসলে একটু দেখে নিন, স্কিপ না করে, আর বেশি বেশি করে অন্যদের সঙ্গে শেয়ার করবেন, ঠিক আছে? তবে হ্যাঁ, এখানে একটা ছোট্ট কাজ বাকি আছে, আর ওটা দিলে তো আরও টেস্টি হবে, আরও ফ্লেভার আসবে। এটা হচ্ছে লাস্টে আবারও আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিব। আর এরকম একটা ছোট্ট লেবুর টুকরো দিয়ে একটু জুসটা দিয়ে দিব, খুব বেশি বড় না, ছোট্ট একটা লেবুর টুকরো দিয়ে জাস্ট সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। অনেকেই জানেন না যে আসলে গরুর মাংস মুরগির মাংসের মধ্যে একটু লেবুর রস দিলে একটা সুন্দর ফ্লেভার আসে আর ঝোলটা অনেক টেস্টি হয়। আবার একটু খেয়ে দেখছি। আহ আহা হা হা, কি বলবো, এত মজা। ঠিক এভাবে রান্না করবেন আপনারা, তারপর খেয়ে না হয় আমাকে কমেন্টস করবেন আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আবারও বলেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ। দেখুন, এখানে আমি পুরো হোল একটি chicken নিয়েছি, টুকরো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সাথে একটি বড় আলু টুকরো করে নিয়েছি। দারুচিনি, এলাচি, লং সব কিছু দিয়ে নিলাম, একটু ভেজে নিচ্ছি। একটু মশলাটা ভেজে নিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। কাঁচামরিচ, অল্প মশলার মধ্যে কীভাবে কষা কষা করে ভুনা মুরগি খাওয়া যায় সেটি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। দিয়ে দিচ্ছি একটি দেশি মুরগির জন্য, হোল মুরগির জন্য হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিব।
এখন এখানে আমি মশলা দিয়ে দিব। এটা হচ্ছে পুরো একটা মুরগির জন্য রসুন বাটা দিয়ে দিব এখানে 1.5 টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিব 1.5 টেবিল চামচ। মশলা যেহেতু এটা ভুনা মাংস, তাই মশলা কিন্তু একটু আদা রসুনটা বেশি করে দিতে হবে। এখন জাস্ট এই যে আলু আর মুরগি একসঙ্গে দিয়ে দেব। একটা ভিন্ন রকম ভুনা মাংস করছি। এখন আমি এখানে হলুদ আর মরিচ কিছুই দিব না। এই অবস্থায় একটু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। একটু সাদা সাদা করে কষিয়ে নিব। 2 মিনিটের জন্য ঢাকনাও দিয়ে দিলাম। এখন আর ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই এভাবে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, অর্থাৎ হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। দেখুন এত সুন্দরভাবে এটা কষানো হচ্ছে যে একদম চকচকে তেল উঠে যাচ্ছে। আরও একটু কিছুক্ষণ ভেজে নেব। আর এত সুন্দর একটা ফ্লেভার চলে আসছে যে কি বলবো, ভীষণ সুন্দর একটা ফ্লেভার।
এখন জাস্ট এখানে আমি হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিব। হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি ভরে ভরে 1.5 চা চামচ। মশলাগুলো একদম পারফেক্ট হয়েছে, আমি একটু চেখে দেখলাম। দেখুন, মুরগি রান্না যেটা রান্না করছি খুবই একটা সিম্পল রান্না, তবে হয়টা কি যে আসলে এই মুরগিটা অনেকে আবার খুব টেস্টি করে রান্না করতে পারেন না, যে হয় মুরগির একটা গন্ধ আসে বা মশলা, কাঁচা মশলা একটা গন্ধ আসে। তো আপনি যদি এভাবে রান্না করেন দেখবেন যে খুবই টেস্টি হয়, কোনো রকম মুরগিরও কোনো গন্ধ আসবে না, মশলা পাতি সব কিছু মিলিয়ে একটা সুন্দর সুঘ্রাণ আসবে এটাতে। মনে হবে যেন আপনি বিয়ে বাড়ির মুরগির মাংস খাচ্ছেন। আর এই রান্নাটাই আমরা ঘরে বসেই কিন্তু করে নিতে পারি। কষানোর মধ্যে এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি। ভালোভাবে মুরগিটা তো আসলে সেদ্ধ করে নিতে হবে। এতক্ষণ তো আমি কষালাম, কিন্তু ওটাকে এখন রান্না করতে হবে। আসল রান্নাটা সেটা হচ্ছে যে এই যে পানিটা দিলাম, পানিটার কারণে সেদ্ধ হবে, ভিতরে ভিতরে মশলা ঢুকবে।
পুরো এক মগ পানি দিয়েছি এখানে আমি। আরও 4-5টির মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।